আওয়ামী লীগ আমলে গুমের ঘটনার দুই মামলায়
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান
তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রসিকিউশন বলছে, এই বিচার কোনো বাহিনীর বিরুদ্ধে নয়, যারা অপরাধে জড়িত তাদের বিরুদ্ধে।
আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে বিরোধী লোকদের গুম করে র্যাবের টাস্কফোর্স ইন্টারোগেশন TFI sell ও জেআইসিতে বন্দী রেখে নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুই মামলায়
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান
বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। এর আগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১৩ জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ বা ফরমাল চার্জ দাখিল করা হয়।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে গুম করে নির্যাতনের অভিযোগে করা দুটি মামলায় যাদের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তাদের মধ্যে সাবেক ও কর্মরত মিলিয়ে ২৪ জন সামরিক কর্মকর্তার নাম আছে। তাদের মধ্যে ১৪ জন কর্মরত এবং ১০ জন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা।
বাংলাদেশের বিতর্কিত সেনাপ্রধান, হাসিনা অ্যাপয়েন্টেড সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান ধীরে ধীরে সাইজ হতে শুরু করেছে। মিস্টার ওয়াকারুজ্জামানের সামনে আরো কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে, আর কোনো উপায় নেই। ওয়াকারের সব রাস্তা বন্ধ। এবার চূড়ান্ত ঘটনা ঘটবে। দিন দিন পরিস্থিতি আরো জটিল হচ্ছে। ওয়াকারের পৃথিবী ছোট হয়ে আসছে, তার সামনে অন্ধকার ধেয়ে আসছে।
দর্শক, রক্ষকই যখন ভক্ষক হয় তখন এদেশের সাধারণ মানুষের আশ্রয় কোথায়? বাংলাদেশের সেনাবাহিনীরা তারা খুন, ঘুম সহ মানবতা বিরোধীর বিপক্ষে অবস্থান নিয়েই তারা দেশে সেই কাজ করবে, কিন্তু তা না করে তারা নিজেরাই খুন এবং ঘুম এবং মানবতা বিরোধিতার সাথে সরাসরি জড়িত। যে কারণেই তাদের বিরুদ্ধে এবার আন্তর্জাতিক আদালতে তাদেরকে গ্রেফতারের পরোয়ানা জারি করা হয়েছে। দর্শক, সেনাবাহিনীরাই যদি দেশের বিরুদ্ধে, দেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন তাহলে এদেশের আর বাকি থাকলো কি? দর্শক, কি হতে চলেছে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে গুম করে নির্যাতনের অভিযোগে করা দুটি মামলায় যাদের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তাদের মধ্যে সাবেক ও কর্মরত মিলিয়ে ২৪ জন সামরিক কর্মকর্তার নাম আছে। তাদের মধ্যে ১৪ জন কর্মরত এবং ১০ জন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। এ দুটি মামলায় সেনা কর্মকর্তাদের বাইরে অন্য আসামিদের মধ্যে রয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। এছাড়া র্যাবের দুজন সাবেক মহাপরিচালক আছেন। আগামী ২২শে অক্টোবরের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করে আদালতে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে।
আইনজীবীরা বলছেন, ফৌজদারি ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে কোনো মামলায় সামরিক বাহিনীর এত বড় সংখ্যক কর্মরত ও সাবেক কর্মকর্তার অভিযুক্ত হওয়ার ঘটনা বিরল। তবে বেসামরিক আদালতে সামরিক কর্মকর্তাদের বিচার সম্ভব। এ ধরনের নজির বাংলাদেশেই আছে। এদিকে গত ৬ অক্টোবর অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে এক সংশোধনী এনেছে। ওই সংশোধনী অনুযায়ী কোনো ব্যক্তির বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হলে সেই ব্যক্তি সরকারি চাকরিজীবী হলে ওই পদে থাকতে পারবেন না বলে ট্রাইব্যুনালের একাধিক প্রসিকিউটর জানান। তবে ট্রাইব্যুনাল কোনো ব্যক্তিকে অব্যাহতি বা খালাস দিলে ওই ব্যক্তির ক্ষেত্রে এই ধারা প্রযোজ্য হবে না। এখন এই প্রজ্ঞাপনের কারণে ফৌজদারি অপরাধের মামলায় যেসব সেনা কর্মকর্তা অভিযুক্ত হবেন তারা আর সরকারি চাকরির কোনো পদে বহাল থাকতে পারবেন না। সেনা কর্মকর্তাদের বিচারের এই আইনগত বিষয়ে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের কাছে জানতে চাইলে এই মুহূর্তে এ বিষয়ে কোনো মন্তব্য নেই বলে জানানো হয়েছে। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ কয়েকজন আইনজীবী এবং সাবেক সেনা কর্মকর্তাদের সাথে কথা বলে জানা গেছে, বাংলাদেশের বিচারিক ব্যবস্থায় এই ধরনের মামলার আরও উদাহরণ আছে। তারা জানান, এর আগে ২০১৪ সালে নারায়ণগঞ্জের ৭ খুন মামলায় তৎকালীন তিনজন সেনা কর্মকর্তা যারা র্যাবের অধীনস্থ ছিলেন তাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে। সেই সময় তাদের সেনাবাহিনী থেকে অবসরে পাঠানো হয়েছিল। পরে সাবেক ওই তিন কর্মকর্তার বিচার প্রচলিত ফৌজদারি আইনই হয়। এ বিষয়ে জানতে চাইলে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া বলেন, পেশাগত কাজের সময় সেনাবাহিনীর কোনো সদস্য কোনো অপরাধ করলে তার সামরিক আইনে বিচার হবে। বিবিসি বাংলাকে তিনি বলেন, সেনাবাহিনীর কোনো সদস্য পেশাগত কাজ করতে গিয়ে যদি কোনো অপরাধ করেন তাহলে সেটি সামরিক আইনে বিচার হবে। কিন্তু যদি সাধারণ জনগণের বিরুদ্ধে কোনো অপরাধ করেন তখন তার বিচার সাধারণ আদালতে হতে কোনো বাধা নেই। পূর্বে এ ধরনের বিচারের একাধিক নজির রয়েছে। গত বুধবার গুমের দুই মামলায় কর্মরত ও অবসরপ্রাপ্ত ২৫ সেনা কর্মকর্তার বিরুদ্ধে জারি করা ওই গ্রেপ্তারি পরোয়ানা বৃহস্পতিবার পুলিশের মহাপরিদর্শকের কাছে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একাধিক কর্মকর্তার সাথে কথা বলে জানা গেছে, হত্যা, ধর্ষণ ও ডাকাতি এই তিনটি অপরাধে একজন সেনা কর্মকর্তা বা সদস্যের বিচার প্রধানত প্রচলিত ফৌজদারি আদালতে করতে হবে। সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ নাইম আশরাফ চৌধুরী জানান, ফৌজদারি অপরাধের বিচার হওয়ার কথা সিভিল কোর্টে, তবে সামরিক আইনে বিচার করতে হলে ওই কোর্টের বিচারকের অনুমতি সাপেক্ষে তা সামরিক কোর্টে নিয়ে আসা যায়। এক্ষেত্রে দুটি অপশনই রয়েছে। তবে অবসরপ্রাপ্ত সেনা সদস্য বা কর্মকর্তার বিচার প্রচলিত আদালতেই হয়। এদিকে ২০১৪ সালে ৭ খুন মামলায় যেসব সেনা কর্মকর্তা অভিযুক্ত হয়েছিলেন তাদের বিচার সেনাবাহিনীর আইনে করা নিয়ে আইনি প্রশ্ন উঠেছিল। ওই সময় সেনাবাহিনী ওই তিন কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত করে, পরে অবসরে পাঠানো হয় তাদের। পরে প্রচলিত আদালতেই বিচার হয়েছিল ওই অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের, কারণ তারা আর ওই বাহিনীর অধীনে ছিলেন না।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH তামিমের মতে, সংবিধান ও ট্রাইব্যুনাল আইন অনুযায়ী সেনা কর্মকর্তাদের বিচার ট্রাইব্যুনালে হতে বাধা নেই। তিনি বলেন, ডিসিপ্লিনারি ফোর্সেস ব্যাখ্যা দিয়ে বলা দিয়েছে, প্রথম হলো আর্মি, তারপরে নেভি, তারপরে এয়ার ফোর্সেস, পুলিশ, র্যাব, যে কোনো গোয়েন্দা সংস্থা, এভাবে ক্যাটাগরিক্যালি বলে দিয়েছে। এই আইন তৈরির শুরু থেকেই আর্মিদের বিচার করার পাওয়ার আছে। কর্মরত হলেও আর্মিদের বিচার সেনা আইনে করার কোনো সুযোগ নেই। বিচার এই আইনেই হতে হবে।
আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে বিরোধী লোকদের গুম করে র্যাবের task force interrogation TFI cell ও জয়েন্ট ইন্টারোগেশন সেন্টার জেআইসিতে বন্দী রেখে নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই দুই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান করে ৩০ জনকে আসামি করা হয়েছে। বুধবার ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল এ অভিযোগ আমলে নেন। একই সঙ্গে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। আসামিদের মধ্যে dgfi এর সাবেক ৫ মহাপরিচালক রয়েছেন। তারা হলেন major general Tarique Ahmed Siddiqui, general Mohammad Akbar Hossain, general Saiful Alam ও জেনারেল তাবরেজ শামস চৌধুরী। এর আগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১৩ জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ বা ফরমাল চার্জ দাখিল করা হয়। তাদের বিরুদ্ধে মোট ৫টি অভিযোগ আনা হয়েছে। এই ১৩ জনের মধ্যে হাসিনা ছাড়াও রয়েছেন মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকী, সাবেক প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা, লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আকবর হোসেন, অবসরপ্রাপ্ত সাবেক মহাপরিচালক DGFI, major general Mohammad Saiful Abedin, অবসরপ্রাপ্ত সাবেক মহাপরিচালক DGFI, lieutenant general Mohammad Saiful Alam, অবসরপ্রাপ্ত সাবেক মহাপরিচালক DGFI, lieutenant general Ahmed Tabrez Shams Chowdhury, অবসরপ্রাপ্ত সাবেক মহাপরিচালক dgfi, মেজর
বাংলাদেশের সেনাবাহিনী হয়েও তারা তাদের ক্ষমতার বলে, তারা তাদের দাপটের বলেই কিন্তু তারা সরকারের কাজ করেছেন। অথচ তাদের জনগণের কাজ করা উচিত, বাংলাদেশের পক্ষ হয়ে কাজ করা উচিত। তা না করে তারা সরকারকে পালন করে সরকার তাদেরকে যেইভাবে নির্দেশ দিয়েছেন সেই অনুযায়ী তারা কাজ করেছেন। মানুষকে খুন করেছেন, গুম করেছেন এবং মানুষের সাথে বিরোধিতা করেছেন। মানুষের সাথে বিরোধিতা করা মানেই হচ্ছে দেশের সাথে বিরোধিতা করা। যে কারণেই কিন্তু দীর্ঘ বছর পরেই এই তাদের এই অপকর্ম, তাদের এই অন্যায়, তাদের এই নির্যাতন, এই জুলুম কিন্তু মানুষের কাছে সুস্পষ্ট হয়ে গেছে। যে কারণেই কিন্তু আন্তর্জাতিক আদালতে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং তাদের বিরুদ্ধে গ্রেফতারের পরোয়ানা জারি করা হয়েছে।
দর্শক, এইটা মানুষ একসময় বিশ্বাসই করে না যে একজন সেনাবাহিনী হয়ে, একজন দেশের সেনা কর্মকর্তা হয়ে সে এদেশের নিরীহ, এদেশের অসহায় মানুষের প্রতি এত জুলুম, এত নির্যাতন করতে পারে। কোনো দোষ নেই, একদম নিরপরাধ নিরীহ মানুষকে তারা খুন করেছেন, তারা গুম করেছেন এবং তারা এরকমভাবে গাড়ির তলে, তারা এরকমভাবে নদীতে বিভিন্নভাবে তাদেরকে এরকমভাবে নিশ্চিত করে দিয়েছেন এবং তাদেরকে শেষ করে দিয়েছেন। যে কারণে কিন্তু এই আওয়ামী সেনা কর্মকর্তাকে চিহ্নিত করে চিরুনি অভিযান চালিয়ে এদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দিতে হবে এবং ক্ষমতা থেকে চিরতরে তাদেরকে বহিষ্কার করতে হবে। এটা বাংলাদেশের মানুষের দাবি, এটা বাংলাদেশের সর্বস্তরের জনগণের দাবি। দর্শক, আপনার কি দাবি সেটা আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্তই ভালো থাকবেন, খোদা হাফেজ।